সবচাইতে বড় আড়ংটা এত এত ভিডিও ব্লগ দেখতে দেখতে টায়ার্ড, তাই আর কোনো কথা না ভেবে চিনতে আমরা চলে গেলাম, যেহেতু শপিং করতেই হবে, কেনাকাটা কিছু করতে হবে, সেখান থেকে কিনবো। আমি বেসিক্যালি আমার বাচ্চার জন্য এবং আমাদের পরিবারের ছোট ছোট সদস্যদের জন্য সেখান থেকে কেনাকাটা করতে বেশি পছন্দ করি। কিন্তু ভাই, এবারের আড়ংয়ে গিয়ে এমন অবস্থা হলো, পুরা আড়ং জুড়ে শুধু মানুষের ভিড়। তবে অন্য অন্য ফ্লোরগুলো যতটুকুই খালি ছিল, বাচ্চাদের ফ্লোরটাতে লেভেলটাতে অনেক বেশি ভিড় ছিল। আর আড়ংয়ের এই জায়গাটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, এত সুন্দর করে সাজিয়েছে। আসলে মানুষ কেনাকাটা করার জন্য তো যাচ্ছে, তার চাইতে বেশি যাচ্ছে ঘুরে দেখার জন্য। যাই হোক, এখানে এই যে গোল্ডেন কালার যে শেপটা রয়েছে সেটাতে নাকি কিছু গোল্ড আছে, এটা আমি জানি না, শুনলাম অনেকে বলা বলি করছে, কতটুকু সত্যি কে বা জানে, আল্লাহ জানে। গোল্ডের এতই দাম কমে গেছে যে এখানে এনে বসায় রাখছে, সেটাও চিন্তার বিষয়। যাই হোক, এই তো ঢুকে পড়লাম আমরা মেন গেট দিয়ে। আসলে অনেক সুন্দর সাজানো গোছানো সব ঠিক ছিল। কেনাকাটাও শুরু করে দিয়েছি, টুকটাক কেনাকাটা করছি, খুঁজে খুঁজে 500 জিনিসের থেকে একটা জিনিস খুঁজতে হচ্ছে, কোনোটাই পছন্দ হচ্ছে, কোনোটার সাইজ মিলছে না, সাইজ পাচ্ছি তো পছন্দ হচ্ছে না, এরকম করতে করতে আমরা একটু টুকটাক ছবি টবি তুলে নিলাম। এরপরে মেইন যেটা হলো সেটা হচ্ছে আমাদের সিরিয়াল পড়ে গেছে পেমেন্ট করার জন্য, এত লাইন। এই লাইন দেখে ভাবলাম যে যদি অন্য কোনো স্পেস থাকতো বা অন্য কোনোভাবে ওয়ে থাকতো, কেনাকাটা করে চলে যেতাম, বিলটা অন্যভাবে পে করা যেত। এখানে ঘন্টার পর ঘন্টা, আপনার ঠিক আধা ঘন্টাও যদি লাগে কেনাকাটা করতে, বিল পেমেন্ট করতে, কমপক্ষে আপনাকে 1 ঘন্টা সিরিয়ালে দাঁড়াতে হবে। আমরা ঠিক 11টায় ঢুকেছি। আমি ভেবেছিলাম হয়তো সবার আগে ভাগেই বিল দিয়ে চলে আসতে পারবো। এখানে জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু সেই 12টা 1টা বেজে গেছে আমি বিল পেমেন্ট করতে করে আসতে আসতে। যাই হোক, এখানে মোটামুটি সব জিনিসই এবার আড়ংয়ে টুকটাক ভালো লেগেছে। থ্রি পিসের চাইতে শাড়িগুলো অনেক বেশি ইউনিক ছিল এবং অনেক সুন্দর ছিল। বাচ্চাদের ড্রেসের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, কোয়ালিটিগুলো বাচ্চাদের কিছু কিছু ড্রেস অনেক ভালো লেগেছে আমার কাছে। কে কে গিয়েছেন এবারের নতুন আড়ংটাতে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিডস ফ্লোরটাতে অনেক বেশি ভালো লেগেছে, কারণ সেখানে একটা কিডস জোন ছিল এবং অনেক বেশি সাজানো গোছানো ছিল। হাতি, ট্রেন এবং স্লিপার ছিল, একটা সুন্দর গাছ ছিল, তাতে আউল বসানো ছিল, কয়েক রকমের পাখি ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর সেখানকার সফট টয়গুলো অনেক বেশি পছন্দের ছিল। যাই হোক, আমি সব মিলিয়ে 4টা জিনিস এখান থেকে কেনাকাটা করে ফেলেছি। ছেলের জন্য পাঞ্জাবি নিয়েছি, বোনের ছেলে, ভাইয়ের ছেলে, তাদের জন্য ফতুয়া, তারপরে নিউবর্ন বেবিদের ড্রেস নিয়ে নিয়েছি। এই তো, এরপরে আমরা আর কি করার, এখন সিরিয়ালে দাঁড়াতে হবে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। এরপর ঠিক 1 ঘন্টা পরে সে বিল পেমেন্ট করে তারপরে বের হয়ে গেছি। যারা যারা এখনও এই আড়ংটা ঘুরে আসেনি তাদের সবার একবার হলেও যাওয়া উচিত। কেন বলছি জানেন? একা আমি কেন এত মানুষের ভিড়ের মধ্যে কষ্ট করে ঘুরে আসবো, আপনারাও একটু ঘুরে আসেন। মোটামুটি কিছু জিনিস ভালো পাবেন, আর কিছু পছন্দ হবে, কিছু হবে না। আর এত এত মানুষের ভিড়, আপনি কিছু পছন্দ করে কিনতেও পারবেন না। যাই হোক, আমরা কেনাকাটা শেষ করে বাইরে চলে এসেছি। আরেকটা কথা, এই আড়ংয়ে এবার এত এত জাম গাছ দেখলাম, যারা যারা মনে করেন এখনও রোজার সময় যাবেন বা ইফতারির টাইম হয়ে যাবে কিন্তু বের হতে পারছে না, সেখান থেকে জাম ছিঁড়ে খেয়েও ইফতার করতে পারবেন। অনেক অনেক জাম গাছ দেখলাম। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম নিউ মার্কেট, কারণ শপিং যত জায়গা থেকেই করুক না কেন, নিউ মার্কেট থেকে শপিং না করলে আমার মনে হয় শপিং করাই শেষ হয়নি। নিউ মার্কেট থেকে টুকটাক শপিং করে আমরা বের হয়ে এসেছি। সেখানেও প্রায় 2-3 ঘন্টা লেগে গেছে। আসলে শপিং করতে গেলে অনেকটা সময় পার হয়ে যায়, রোজা রেখে গেলে তো ভীষণ ভীষণ কষ্ট। যাই হোক, অন্য একটা ভিডিওতে কী কী শপিং করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।